রহমতে আমিও ভালা আছি। আর প্লিজ সবাই একটু তাড়াতাড়ি একটু লাইভে আইয়া জয়েন অইবা। আর কে কই থাকি লাইভটা দেখরা অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আর লাইভো আমি যেহেতু ফার্স্ট টাইম, লাইভো তেমন আমার একটা আওয়া পড়ে না। আর আজকে শখর বয়সে আজকে আইলাম লাইভো, দেখি আমার মায়ার মানুষগুলা কে কুনানো আছইন, সবাইরে দেখতাম চাই একটা নজর। প্লিজ সবাই তো বইসা না থাকি একটু কমেন্ট করবা, আর কমেন্টটা কে কই থাকি কররা অবশ্যই আমারে জানাইবা। আর আমি দেখতাম চাই কে কমেন্টটা করে। يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت. হ্যালো গাইস, সবাই কিতা কররা, ভালা আছইন নি? আর প্লিজ সবাই একটু কমেন্ট করইন, আর অবশ্যই একটু লাইক দিয়া যাইবা, ডাবল টাচ করলেও লাইক অই যাইবো। আর আপনারার ভালোবাসা যদি পাই, যদি হয়তো আর একটু এগিয়ে যাইতাম পারমু ইনশাল্লাহ। আর যতটুকু আইছি সব আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে আইছি। হয়তো আপনারা সাপোর্ট করছইন দেখে আজকে আমি এই পর্যায়ে আইতাম পারছি। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ পরিতে ফসল মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। হ্যালো গাইস, প্লিজ সবাই একটু কমেন্ট করুন। আর কে কই থাকি কমেন্টটা কররা অবশ্যই জানাইবা আমারে, কারণ মায়ার মানুষগুলারে আমি একটা নজর দেখতাম চাই।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কই গেলা? কেউ কোনো মাত নাই দেখি। আর যতবার আমি লাইভো আইছি, অবশ্য কেউরে না কেউরে পাইছি। আর সর্বপ্রথমটা যে কমেন্টটা করবা, অবশ্যই তারে আমি একটা বার দেখতাম চাই, কি মানুষজন যে একটা কমেন্ট করলো। যেখানো গেলে আমার পাগল হাসান পাইতাম নাই, যেখানো গেলে আমার পাগল হাসান পাইতাম নাই শিমুল তলায় আর। হ্যালো ফ্রেন্ডস, সবাই কই গেছইন? একটা কমেন্ট করুন, দেখি কে কমেন্ট করুন। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি। হাই বন্ধুরা, সবাই কই আছইন? প্লিজ একটু সবাই কমেন্ট করুন, দেখি কে কমেন্ট কিলা করো।
আয় না দেখি।
কিতা?
আমার আইডিটা ইউটিউব।
কোনটা?
সার্চ মারছি।
ইউটিউব নি? আয় তো, আমি দেখি তো।
আর আয়নি।
তোর ওই যে, এমনি আমার যে সার্চ মারা লাগতো না।
লাগানোর সময় সব সময়
একটু বেলা আগে দেখছি, ও তার ওটা শর্ট ভিডিওর মাঝে আয়। আয় তো, আমি তো সবসময় দেখি তো।
দেখো।
ও তার মাঝে, ও তার মাঝে আয়।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কিতা কররা? আর হয়তো আমি ভালা আছি, আর আশা করি সবাই ভালা আছেন। যাই হোক, কেউ একটা কমেন্ট করছেন না, সবার ফার্স্ট কমেন্ট আমিও করলাম। ওই দেখি, হ্যালো ভিউয়ার্স, সবাই কিতা কররা, আছইন নি ভালা? আর আশা করি সবাই ভালা আছেন, আমিও ভালা আছি।
আর আশা করি সবাই ভালা আছেন, আমিও ভালা আছি। আর আশা করি সবাই ভালা আছেন, আমিও ভালা আছি।
আর বুঝছি না। বোমা যার ঘর থাকি নাই?